কোয়েল পাখি আসলে কতদিনে ডিম পাড়ে বা ফুল প্রোডাকশনে আসতে সব পাখি ডিম দিবে কতদিনে মোট, আমরা এটা অনেকেই জানি না, বা প্রথমবার এই কোয়েল পালন করতে গেলে আমরা কিন্তু এই প্রশ্নের মুখে পড়ি যে আমার পাখি কেন ডিমে আসতেছে না, অথবা দুই একটা করে যখন আমরা ডিম পাই তখন আমাদের মনে হয় আসলে কেন আমাদের পাখি ডিমে আসছে না, কেন আমাদের পাখি একটা দুটো করে ডিমে পারতেছে। দেখুন, প্রথম দিন আমি একটা ডিম পাইছিলাম, দ্বিতীয় দিনও আমি একটা ডিম পাইছিলাম, তৃতীয় দিন আমি ডিম পাইছিলাম দুইটা, আর আজকে চতুর্থ দিন আমি ডিম পেয়েছি তিনটা, দেখাইলাম আমি, ঠিক আছে। সো আমি এখানে একটা কথা বুঝতে পারলাম, আমরা অনেক ভুল ধারণায় এমন থাকি যে আমাদের পাখি হয়তো বা সবগুলো একসাথে ডিমে চলে আসবে 45 দিনে, 45 দিন হয়ে গেলে আমাদের পাখি সবগুলো ডিম পারবে, কিন্তু বিষয়টা আসলে এমন না। 45 দিনে ডিমে আসে। এখন আপনার 100 পাখির মধ্যে একটা পাখি ডিমে আসতে পারে একসাথে, দুইটা পাখি আসতে পারে, তিনটা পাখি আসতে পারে, চারটা পাখি আসতে পারে, আপনার এইভাবে আসবে, সবাই যে একসাথে ডিম দেবে এমন না। আমি যার কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম তাকে আমি বললাম যে আসলে আমার পাখি তো 45 দিন হয়ে গেছে, আমি 44 দিনে ডিম পাই। মানে আমার যে পাখি নিয়ে আসছিলাম যেই ডেটে আর 30 দিনের পাখি নিয়ে আসছিলাম ওই হিসেবে আমি ডিম পাই হচ্ছে 44 দিনে একটা। তো আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই কি খবর বা বিষয় আসে কি, তো ভাই বললো যে 70 থেকে 75 সর্বোচ্চ 80 দিনে সব প্রোডাকশনে চলে আসবে, মানে সব পাখি আমার ডিমে চলে আসবে 70 থেকে 80 দিনে, ঠিক আছে। সো তারপর আপনার কন্টিনিউয়াসলি ডিম পারবে যদি আপনার ওষুধ বা আপনার পাখি সুস্থ থাকে। তো এই পর্যন্ত আমি ডিম পেয়েছি মোট চারটা, সাতটা ডিম পেয়েছি আমি 4 দিনে। ডিমে আসার পর আমি 7টা ডিম পেয়েছি। তো আমি এখান থেকে এই জিনিসটা বুঝতে পারলাম যে আমি আসলে ভুল কনসেপ্টে ছিলাম যে আমার 45 দিন হয়ে গেলে সব পাখি একসাথে ডিমে আসবে। নেভার ভাই, সব পাখি কখনো একসাথে ডিমে আসবে না। ডিমে আসবে আপনার মিনিমাম 70 থেকে 75 দিন বয়স হওয়া লাগবে, 80 দিন বয়স হওয়া লাগবে, তারপর আপনি সম্পূর্ণভাবে ডিম পাবেন। এর মধ্যে আপনার একটা দুইটা পাখি ডিম পাড়তে থাকবে, ডিম দিবে, ওটা আপনি পাবেন। কিন্তু সম্পূর্ণ প্রোডাকশন আসতে গেলে আবারও বলতেছি 70 থেকে 75 দিন, সর্বোচ্চ 80 দিন টাইম লাগবে, তারপরে আপনি ফুল প্রোডাকশন পাবেন। সো আমিও এই অবস্থাতেই আছি এখন। আমার মনে হয় প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল যে আমার পাখি কেন সম্পূর্ণ ডিমে আসছে না, সবগুলো ডিমে আসছে না, পাখি মাশাআল্লাহ সুস্থ আছে। তো তারপর আমি অ্যান্সারটা পেয়ে গেলাম, আসলে এইভাবেই চলতে থাকবে, প্রতিদিন ডিম আসবে কিন্তু ওইভাবে আসবে না, ঠিক আছে। আর অবশ্যই যারা ডিম পাচ্ছেন বা যারা নতুন পাখি পালন করতেছেন তারা সবকিছু মেনটেন করে পালন করবেন, কোনো দুশ্চিন্তা করবেন না। পাখির সঠিক বয়স আসা অবধি অপেক্ষা করবেন। অনেক ডাকে এরা।
সঠিক বয়স আসার পরপরই আপনি ডিম পেয়ে যাবেন, আপনার সর্বোচ্চ প্রোডাকশন পেয়ে যাবেন। দুশ্চিন্তা হবেন না, হতাশ হবেন না, আপনার কাজ আপনি করে যান, বাকিটা আল্লাহ ভরসা। সো আজকে ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe করবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে পিক করবেন। আসসালামু আলাইকুম।